হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, কারণ আজকে আমাদের গ্রামে একটা প্রোগ্রাম হবে এবং প্রতি বছর রোজাতেই কিন্তু আমরা এই মেজবানের আয়োজন করে থাকি। আমার জ্যাঠা শ্বশুর, চাচা শ্বশুর এবং আমরা মিলে প্রতি বছরই রোজার সময় গ্রামের সব মানুষকে খাওয়াই, কারণ এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আপনারাও সবসময় দোয়া করবেন আমরা যাতে সারা বছর এটা মেনটেন করতে পারি। আসতে না আসতেই দেখছি সকাল সকাল গরু কেটে একদম প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। সব কিছু এখন কেটে নিচ্ছে, কারণ রোজা যেহেতু তাই আয়োজনটা করেছে ইফতারের। ইফতারে গরম ভাত, গরু মাংস, মুগ ডাল, খেজুর, ট্যাং এরকম অনেক কিছুই থাকবে। এগুলোরই প্রস্তুতি চলছে। সবাই এখন দেখতেই পাচ্ছেন অনেকগুলা পাতিলে একসাথে রান্না বসানোর প্রস্তুতি চলছে। সব কিছু একসাথে মেখে টেখে বসায় দিবে। তার সাথে কিন্তু নলার আয়োজনও ছিল, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এগুলো সব প্রসেস করে এখন মানুষ কম ভাবতেছেন, একদমই মানুষ নাই, কিন্তু কিছুক্ষণ পরই দেখবেন কিভাবে মানুষের ঢল নামে আর কি পরিমাণ ভিড় হয়ে যায়। আর সেই সময়ে ভিডিও করা কিন্তু খুবই টাফ, তারপরও যতটুকু করলাম আর কি। এখন সবাই মশলা কাটতেছে, সব কিছু গুছিয়ে রেডি করতেছে। আস্তে আস্তে সব কিছুই ইফতারের আগে কমপ্লিট করে ফেলতে হবে, কারণ গ্রামের বাড়িতে কিন্তু অনেক বেশি ভিড় হয়ে যায় এসব প্রোগ্রামে। বিভিন্ন গ্রাম থেকে লোক আসে এবং একজনের থেকে শুনে আরেকজন আসে। এভাবেই প্রতি বছরই আমরা এটা করে থাকি। আমাদের কাছে তো অনেক ভালো লাগে মানুষদেরকে যখন এরকম পেট ভরে খাওয়াতে পারি, তাদের মনের দোয়া তো ইনশাল্লাহ অবশ্যই লাগবে। কারো না কারো এরকম পেট ভরে খাওয়াতে পারলে কার না ভালো লাগে বলেন। এই যে দেখতেই পারতেছেন মানুষের ঢল কিন্তু শুরু হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে আরও বেশি ভিড় হয়ে যাবে। এখন সবাই ট্যাং নিচ্ছে, ট্যাং নিয়ে যে যার মতো আসন গ্রহণ করতেছে। এরকম আস্তে আস্তে যে কি পরিমাণ ভিড় হয়ে যাবে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আপনারা নিজেরাও জানেন অনেকেই আছে রোজার মাসে এসব প্রোগ্রাম করে থাকে। আর এসব প্রোগ্রাম করলে কিন্তু এমনিই ভিড় হয়ে যায়, এটা আর বলার কিছু থাকে না। সব তরকারিও কিন্তু সাজানো শুরু করে দিছে, কারণ যখনই আজান দিয়ে দিবে বেড়ে কিন্তু কমপ্লিট করা যায় না। তাই আগে থেকেই মুগ ডাল, গরু মাংস সব কিছু বেড়ে সাজিয়ে রাখছে, কারণ যে পরিমাণ মানুষ আসবে দিয়ে কমপ্লিট করা যায় না, সেই জন্যই সব কিছু একটার উপর একটা এভাবে গুছিয়ে রেখেছে। অনেকেই আছে রোজার মাসে এরকম একটা আয়োজন করে থাকে যাতে সবাই হাসি খুশিভাবে পেট ভরে একটু খাবার খেতে পারে। সারাদিন রোজা রাখার পর যখন এরকম ভালো ভালো খাবার খাবে কার না ভালো লাগে বলেন। আর এর উপর তো গ্রামের বাড়িতে এসব রান্না খুবই মজা লাগে, যেটা আপনার বিয়ে বাড়িতেও এতটা বেশি মজা পাবেন না।
এগুলো সব করতে করতেই কিন্তু দিনটা শেষ হয়ে যাবে। আর এই প্রোগ্রামটা শেষ হওয়ার পরেই আমরা পরের দিন সকালে আবার চিটাংয়ের উদ্দেশ্যে চলে আসব। গিয়েছিলাম মূলত এই প্রোগ্রামটাই করতে। এই প্রোগ্রাম শেষ হলে আমরা পরের দিন সকালেই আবার চিটাংয়ে ব্যাক করব। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও হয়তো এত সুন্দর হয়নি, কারণ দেখতেই পারছেন কি পরিমাণ মানুষের রাশ এখানে। যতটুকু ভিডিও করতে পারছি সেটাই আলহামদুলিল্লাহ, কারণ এত মানুষের রাশে তো ভিডিও খুব স্থিরভাবে করা যায় না। এই আস্তে আস্তে সবাই যে যার মতো করে ট্যাং নিচ্ছে। আমার তো মনে হচ্ছে যেভাবে মানুষ আসছে, অনেক বেশি মানুষ। এই আর মেয়েদেরকে দেখতে পাচ্ছেন না যে মেয়েরা বাসার ভিতরে খাবে। এখানে বেশিরভাগ ছেলেদেরই আয়োজন করেছে, মেয়েরা ভিতরে খাবে। Thank you.